মিশরের শারম আল শেখে 3 দিনের আলোচনা শেষে গত বুধবার হামাস ও ইসরায়েল আনুষ্ঠানিকভাবে গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সমঝোতা অনুযায়ী ফিলিস্তিনের সংঘাত বন্ধ হবে। তাছাড়া বন্দী বিনিময় সহ নির্দিষ্ট অঙ্গীকার বাস্তবায়ন করা হবে। এই যুদ্ধ বন্ধের ব্যাপারে মিশরের পরোক্ষ আলোচনায় মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছে যুক্তরাষ্ট্র, কাতার, মিশর ও তুরস্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া ২০ দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী এই বৈঠক হয়েছে। এ শান্তি আলোচনার ব্যাপারে ট্রাম্প নিজের সোশ্যাল প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ঘোষণা দেন যে আমাদের শান্তি পরিকল্পনার প্রথম ধাপে ইসরায়েল ও হামাস দুপক্ষই সই করেছে এবং দ্রুতই জিম্মিদের মুক্তির কার্যক্রম শুরু হবে। তিনি আরও জানান, ইসরায়েল সমঝোতার ভিত্তিতে গাজা থেকে একটি নির্দিষ্ট এলাকা পর্যন্ত সেনা প্রত্যাহার করবে। ইসরায়েলের মন্ত্রিসভায় এই চুক্তির অনুমোদন হলে পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হবে এবং ৭২ ঘন্টার মধ্যে জিম্মি প্রত্যাবর্তন বাস্তবায়িত হবে। এখন সকলের মনে একটাই প্রশ্ন, হামাস কি মেনে নেবে এই চুক্তি? হামাস জানিয়েছে, গাজায় সংঘাতের অবসান ঘটবে, ইসরায়েলি সেনা প্রত্যাহার, ত্রাণ প্রবেশের পথ সুগম করা এবং বন্দি বিনিময় নিশ্চিত করার অঙ্গীকার রয়েছে। হামাসের আলোচক খলিল আল হায়া পরে জানান, যুক্তরাষ্ট্রসহ মধ্যস্থতাকারীরা নিশ্চয়তা দিয়েছেন যে যুদ্ধ পুরোপুরি শেষ হয়েছে। যদিও চুক্তির কিছুই প্রকাশ করা হয়নি এখনও, তাই শঙ্কার জায়গাও রয়েছে। যদিও হোয়াইট হাউসের সাম্প্রতিক মানচিত্র অনুযায়ী ৩ ধাপে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের এক বিবৃতিতে উল্লেখ করা হয়, চুক্তি অনুসারে গাজার প্রায় ৫৩% এলাকার নিয়ন্ত্রণে ইসরায়েলি বাহিনী থাকবে। বর্তমানে তারা গাজার ৮০%-এর বেশি অংশ নিয়ন্ত্রণ করছে। এই ধরনের কিছু বিবরণ স্থানীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এসেছে। এদিকে এই সকল আশ্বাসের পরও শঙ্কা রয়ে যাচ্ছে গাজাবাসী এবং পর্যবেক্ষকদের মনে। তাদের মনে একটাই প্রশ্ন, ইসরায়েল আগের মতো যুদ্ধবিরতি ভাঙবে না তো আবার? গত মার্চে যুদ্ধবিরতি লঙ্ঘনের ইতিহাস রয়ে গিয়েছে। ফলে চুক্তির শর্তগুলো বাস্তবায়ন ও নজরদারি নিশ্চিত করাই এখন মূল চ্যালেঞ্জ। ত্রাণ পুনর্গঠন ও সংঘাত পরবর্তী গাজার শাসন নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণের কাজও শুরু হয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় চলা সংঘাতে টানা নৃশংসতা চলছে। ওই সময় থেকে দুই ধাপে সাময়িক যুদ্ধবিরতি ২ মাসের বেশি সময় ছিল। সংঘাতে প্রায় ৬৭,০০০ ফিলিস্তিনি নিহত হয়। তাছাড়া প্রায় ১,৭০,০০০ আহত হয়েছে। গাজায় বর্তমানে আনুমানিক ২০ জন জীবিত জিম্মি রয়েছে। আরও ২৬ জন ইতিমধ্যেই মারা গেছেন। Navid Hasan, Sonali News.